আসসালামু আলাইকুম। আমি একজন কলেজ শিক্ষিকা। কলেজের মেডিকেল সেন্টারের দায়িত্বপ্রাপ্ত মেডিকেল অফিসার ম্যাডামের সাথে একদিন কথা হচ্ছিল বর্তমান সময়ের ছেলে মেয়েদের সম্পর্কে। কথা প্রসঙ্গে এক পর্যায়ে তিনি বললেন, অনেক ছাত্রী এখন তার কাছে আসছে এবং খুব খোলাখুলিভাবে বলছে তার বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, এখন কি করণীয়? এই ঘটনা শোনার পর থেকে খুব খারাপ লাগছে। অবস্থা যে এতটাই খারাপ তা আমি ভাবতেও পারিনি। এরপর থেকে এই প্রজন্মের ছেলে মেয়েদের কথা ভাবলেই আমি খুব অসহায় বোধ করছি। এদের জন্যে কিভাবে কি করব বুঝতে পারছি না। দোয়া করবেন। শুধু দোয়াতে তো কাজ হবে না, এদের জন্য কি করতে হবে? এই ভ্রান্ত দৃষ্টিভঙ্গি থেকে বের করে আনার জন্যে আমাদের কাজ করতে হবে। কারণ তার কাছে তো কোনো স্বপ্ন নাই, তার জীবনের তো কোনো লক্ষ্য নাই। আর সে তো মনে করছে এই রিলেশন, এখন প্রেমও বোঝে না, রিলেশন। আর রিলেশন মানে কি? বয়ফ্রেন্ড মানে কি? গার্লফ্রেন্ড মানে কি? যার সাথে দৈহিক সম্পর্ক রয়েছে। ইউরোপ আমেরিকাতে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে এটাই বোঝায়। তো ওই সংজ্ঞাটা আপনি অ্যাপ্লাই করবেন, ওই কর্মটা অ্যাপ্লাই করবেন না। ওই সংজ্ঞা যে এই কর্ম হবে, এই কাজ হবে আর কি, সেটাকে তো অ্যাপ্লাই করতে হবে। রিয়ালিটিটাকে তো রিয়ালিটি হিসেবে নিতে হবে। Then you have to think যে এখন আমরা কিভাবে উদ্বুদ্ধ করতে পারি। অর্থাৎ তাকে একটা ড্রিম, তাকে একটা স্বপ্ন, তাকে একটা লক্ষ্য দিতে পারি, চাপিয়ে দেওয়া না। এপিজে আব্দুল কালামের টিচার কিন্তু চাপিয়ে দেন নাই, তিনি কৌতূহল সৃষ্টি করেছিলেন, আগ্রহ সৃষ্টি করেছিলেন। এবং একটি ছাত্র যদি তার ড্রিম পেয়ে যায়, স্বপ্ন পেয়ে যায়, সে অনেক কিছু করতে পারে, অনেক কিছু।